Chatgpt দিকে এই যে একটা শুরু হয়েছে একটা ট্রেন্ড, হ্যাঁ, এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। আপনি একজন দায়ী হিসাবে Chatgpt শিক্ষক মনে করবেন না ভাই। আমি তো এক সময় বাংলাদেশে ছিলাম প্রায় তিন মাসের মতো। ওই সময় ওই একটা মাদ্রাসাতে, আমার এলাকায় মাদ্রাসাতে গিয়ে পুরো এক মাস আমি যেতাম, রোজ রোজ যেতাম। ওইখানে একজন শিক্ষকের সাথে আমি সরফ শিখেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো দাওয়াতি কাজের ক্ষেত্রে একটা বিষয় যে আমি নাস্তিকতা বিষয় নিয়ে আহ, কম বেশি চেষ্টা করি পড়াশোনা করার এবং নাস্তিকদের সাথে আলোচনা করার। তো তারা সাধারণত যে হাদিসগুলা নিয়ে বা কোরআনের যে আয়াত নিয়ে সমালোচনা করে, আহ, তারা অনেক সময় কোরআনের আয়াতগুলাকে কনটেক্সট ছাড়া নিয়ে আসে। এটা একটা, আরেকটা হাদিসগুলা দেখায়, হাদিসের ব্যাখ্যা দেখে না। তো আমি চেষ্টা করি যে এই যারা তারা যে হাদিসগুলা দেখিয়ে সমালোচনা করে বা হচ্ছে কোরআনের যে আয়াতগুলা তার কনটেক্সট বোঝার এবং হাদিসের ব্যাখ্যাগুলাকে খুঁজে বের করার। আহ এক্ষেত্রে Chatgpt সহ অন্যান্য মানে এআই টুলগুলো অনেক আমাকে হেল্প করে। তাদের কাছে আমি যখন বলি যে বুখারীর ওই হাদিসটা, এই হাদিসটা আমাকে হচ্ছে ফাতুল বাড়ির ব্যাখ্যা কি আছে ওটা আমাকে সামারাইজ করে দাও। ফাতুল বাড়িতে তো একটা হাদিসের অনেক ডিটেলস ব্যাখ্যা করা হয়েছে, তবে তারা আমাকে সামারাইজ করে মোটামুটি একটা ইয়ে দেয়। এতে করে তারা যে অভিযোগটা করে আসলে ইমাম ইবনে হাজার আসকালানি ওইভাবে না, হাদিসটাকে মানে যেভাবে ব্যাখ্যা করেছে পুরো বিষয়টাই অন্যরকম। তো আমি এভাবে চেষ্টা করি এবং এগুলো বের করে করে তাদের সাথে যুক্ত হয়ে এই বিষয়গুলো তাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি যে হয়তো এতে করে যদি তাদের সংশয়ের নিরসন ঘটে। তো আমি এভাবেই চেষ্টা করছি আমার জায়গা থেকে আহ পড়াশোনার এটাই। আর দাওয়া ইসলামিক দাওয়াতের ক্ষেত্রে আমাদের মুসলিমদের কয়েকটা বিষয় খুব মনে রেখে দেওয়া, বিশেষ করে সূরা নাহলের একশো পঁচিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ হচ্ছে বলছেন যে তুমি তাদের সাথে বিতর্ক করো হচ্ছে হিকমা দ্বারা এবং উত্তম পন্থায়। হচ্ছে মাইজাতুল হাসানা জিদান বিল্লাহি হাসান, এই এটার হিকমা, প্রথমে হিকমার অর্থাৎ মানে জ্ঞান এবং ইমাম হচ্ছে তাফসীর ইবনে কাসির বা কি মানে এই আয়াতটা হচ্ছে যে কোনো মুসলিম দায়ীর জন্য একটা মানে পথপ্রদর্শক, যেখানে আল্লাহ তাদের আমাদেরকে আদেশ দিচ্ছেন যে আমরা কিভাবে দাওয়াত দিব, দাওয়াতের পদ্ধতিটা কেমন হবে, আমরা কথা বলবো হচ্ছে উত্তম ভাবে, কোনো রাগ এবং যুক্তিপূর্ণ ভাবে।
ওয়াজাদিলু বিল্লাতি হিয়া ওয়াজাদ, ঠিক আছে।
এইরকমই ব্যাখ্যা করেছেন হচ্ছে হচ্ছে তাফসীর কারকরা।
হুম।
আমি এটা পড়ে দেখলাম। তারপরে আপনি যদি সূরা ফুসসিলাতের চৌত্রিশ নম্বর আয়াতটা, মন্দ কখনো সমান নয়, তোমরা মন্দকে ভালো দিয়ে মোকাবেলা করো, দেখবে যে যার সাথে তোমার শত্রুতা রয়েছে সে তোমার বন্ধু হয়ে যাবে। তো এই আয়াতগুলাকে আমি মানে নিজের জন্য একটা মানে উপদেশ এবং প্রদর্শক হিসাবে ইয়ে করি যে আল্লাহ এখানে আমাদেরকে বলে দিচ্ছেন যে আমাদের দাওয়াতের পদ্ধতিটা কেমন হবে। তো এই আয়াতগুলো থেকে প্রত্যেকটা দায়ীরই আমার মতে শিক্ষা নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এটা
আচ্ছা, আপনার কি কোনো কোনো চ্যানেল, কোনো সোশ্যাল মিডিয়া কোনো প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি কাজ করে করে যাচ্ছেন?
না, আমি আসলে একদমই অল্প বয়স, আমার টিনেজার, আর আমি এগুলো বিষয় মানে খুব সাম্প্রতিক, মানে পড়াশোনা এক- অনেক ছোটবেলা থেকে আমার।
আচ্ছা, তাহলে ঠিক আছে। হ্যাঁ, তাহলে এক কাজ করতে পারেন আপনি। আপনি কন্টিনিউ করেন, পড়াশোনা করেন।
পড়াশোনা।
আ আপনি কন্টিনিউ করে যান। আপনি শিক্ষার তো শেষ নেই। আপনি কন্টিনিউ পড়াশোনা করে যান ইনশাআল্লাহ। এবং শিখতে থাকুন এবং একই সাথে যদি সম্ভব হয় আপনি যখন একটা বেসিক আ রিকোয়ারমেন্ট আপনি যখন মিট করবেন, যে আপনি এখন জেনে গেছেন যে এগুলো হচ্ছে আমাদের যে বেসিক লেভেলের শিক্ষা ইসলাম সম্পর্কে আমাকে জানতেই হবে। আম এই হিসাবে আমি আপনি যেভাবেই উত্তর দেন না কেন সেই উত্তরটা গ্রহণযোগ্য হবে সবার কাছে। কারণ আপনি তো কোনো একটা ভুল প্রিন্সিপাল থেকে উত্তর দিবেন না। ওই পর্যন্ত যতটুকু প্রয়োজন হয় আপনি শিখে নেন, শিখুন, জানুন এবং নিজ থেকে শুধু আপনি শিখবেন না। Chatgpt দিকে এই যে একটা শুরু হয়েছে এমন একটা, একটা ট্রেন্ড, হ্যাঁ, এটা কিন্তু এ খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। হ্যাঁ? Chatgpt মাধ্যমে আপনি যদি এরকমই একটা সুনিশ্চিত মনে করেন যে এরকম, এটা তো আপনি তখন বুঝবেন যে Chatgpt limitation limitation কি। Chatgpt জানেন কিনা ওটা তার এই যে ট্রেনিং এর মাধ্যমে সো ফার আপনাকে অথার বানিয়ে, লেখক বানিয়ে একটা পেপার পাবলিকেশন করে বলবে ওইটা আপনি তো নিজে ওইটা পাবলিশ করেছেন এই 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 জার্নালে। এইরকম অবস্থা। তাহলে Chatgpt just একটা হেল্পার হিসেবে, যেমন লিঙ্গুইস্টিক একটা মডেল যতটুকু করা এটা নিতে পারেন। হ্যাঁ? আপনি Chatgpt মাধ্যমে শুনবেন, Chatgpt না, লিঙ্গুইস্টিক মডেলের মাধ্যমে কে নাকি এরকম তাফসির তাবারি পুরোটাই আ ট্রান্সলেট করে ফেলেছে। তাফসির তাবারি না কে এরকম কইরা এরকম একজন খ্রিস্টান বা ইহুদি মিশনারি ওইটা বাজারে বিক্রি করার চেষ্টা করছিল। ওই সময় আমাদের প্রকৃত যে স্কলার ডক্টর সোহাইব, উনার যে এক্সের হ্যান্ডেল হলো এরকম, উনি হচ্ছেন তাফসির ডক্টর। হ্যাঁ, উনি উনি একাডেমিক। উনি দেখালেন কিভাবে উনি উনি এই যে ভয়ঙ্কর প্রভাবটা কিভাবে মানুষের বলছে। Chatgpt এগুলি দিয়ে, এআই দিয়ে কিন্তু সবকিছু ট্রান্সলেট করলে এরকম হয় না। হ্যাঁ, ও তো একটা লিঙ্গুইস্টিক মডেল মাত্র, মানুষ না। এখানে কনটেক্সটে কি বলা হচ্ছে, কিরকম বলা হচ্ছে, এটা এটা সবকিছু ধরতে পারে না। শুধুমাত্র জাস্ট একটা রাফ একটা স্কেচ আপনি নিতে পারেন, রাফ, হ্যাঁ, এতটুকুই। তাফসির ডক্টর উনি আর রাজি, তাফসিরুল কবির, ইমাম রাজির যে তাফসির, উনি ওটাকে the great এক্সারসাইজ নামে ওটা পাবলিশ করা শুরু করেছেন ইংরেজিতে অনুবাদ করে। হুম, উনি একজন স্কলার। উনার কমেন্টটা আপনি পড়ে দেখে নিতে পারেন কিভাবে মানুষ এখন এই Chatgpt লিঙ্গুইস্টিক মডেল দিয়ে মনে করে সবকিছু এরকম হয়ে যাচ্ছে, এরকম না। শুধুমাত্র একটা রাফ ধারণা নিতে পারেন। এখানে আপনি একজন দায়ী হিসেবে Chatgpt শিক্ষক মনে করবেন না ভাই। আপনার উচিত হবে এখন আপনি যেহেতু দাওয়ার কাজে আপনি নেমে পড়েছেন, জানতে চাচ্ছেন, আপনার আগ্রহ আছে, মানুষকে বোঝাতে চাচ্ছেন, যদি এতক্ষণ পর্যন্ত আপনার এরকম শিক্ষক না দেখে থাকেন, আপনি একজন শিক্ষকের সাথে আপনি পড়াশোনা করুন। একজন কোনো শিক্ষক একটা প্রতিষ্ঠান হতে পারে, শিক্ষক একজন গ্রুপ হতে পারেন যেখানে আপনি বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, কিন্তু এইজন উস্তাদের কাছ থেকে। এটা হচ্ছে আমাদের ইসলামের একটা পদ্ধতি, শুধু ইসলামিক পদ্ধতি না, এই পদ্ধতি কিন্তু বিশ্বের সব জায়গাতেই কাজ করছে। আমরা এখনো ইউনিভার্সিটিতে কেন আমরা লিঙ্গুইস্টিক মডেল থেকে শিখি না?
একজন লেকচারার কেন থাকেন ওইখানে? ওই লেকচার কাছে শুনতে হয়, প্রফেসর আছেন, লেকচারার আছেন, কেন এগুলো কেন সাবস্টিটিউট হচ্ছে না এখন? এ এর মাধ্যমে কি আমরা আমাদের লেকচারগুলো এরকম দিতে পারি না? কিন্তু তারপরে কেন ইউনিভার্সিটিতে এরকম সব এখন পর্যন্ত প্রতিটি ইউনিভার্সিটি আপনি সায়েন্স বলেন, ইতিহাস বলেন, সব জায়গায় কিন্তু একজন লেকচারার উনি লেকচার তৈরি করছেন এগুলোর মাধ্যমে, এগুলোর সহায়তা নিয়ে উনার লেকচার তৈরি করে সেটা পরিবেশন করছেন, কিন্তু এই লেকচারের কিন্তু সাবস্টিটিউশন হচ্ছে না। এখনো কিন্তু একজন শিক্ষক এইভাবে কিন্তু শিক্ষা দিয়ে যাচ্ছেন। এই জন্য আমাদের শিক্ষা নিতে হবে এরকম একজন মানুষের কাছ থেকে যিনি আমাদেরকে শেখাবেন, একজন আলেমে দিন, যিনি দিনের উপরে যিনি বিশেষজ্ঞ শিখেছেন, একজন মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, সেই যাই হোক না কেন যে বিষয়ের উপরে আপনার জানা প্রয়োজন আছে তাদের কাছ থেকে আপনারা শিখবেন। আপনি মসজিদে, মাদ্রাসাতে গিয়ে এরকম করতে পারেন। আমি তো এক সময় গিয়ে বাংলাদেশে ছিলাম প্রায় তিন মাসের মতো, ওই সময় ওই একটা মাদ্রাসাতে, আমার এলাকায় মাদ্রাসাতে গিয়ে পুরো এক মাস আমি যেতাম, রোজ রোজ যেতাম। ওইখানে একজন শিক্ষকের সাথে আমি সরফ শিখেছি। এই আমার মুখস্থ সেখানে যে পদ্ধতিতে ওনারা স্কুলে শিখান সপ্তম ষষ্ঠ শ্রেণীতে, ফাআলা ফাআলা ফাআলু, এই যে এটা আমাকে শিখতে হয়েছে, কারণ ওই পদ্ধতিতে শিখে আমি মনে করেছি এটা উত্তম। এখানে হুম মিজান মুনশাইব, মিজানুস সরফ, এগুলো শিখেছি। সম্ভব হলো কিভাবে? আমি তো মাদ্রাসার ছাত্র ছিলাম না, কিন্তু তারপরও কিন্তু একজন শিক্ষকের সাথে আমি ওইখানে শিখতে পেরেছি। এক মাস আমি শিখেছি। তাহলে আপনারা কেন পারবেন না? আপনারা যদি যে দেশে থেকে থাকেন না কেন, ওইখানে কিন্তু অনেক শিক্ষক আছেন, অনেক আলেমে দ্বীন আছেন যারা ইসলামের উপরে শিক্ষিত হয়ে বেরিয়ে এসেছেন, এখন বিভিন্ন পজিশনে আছেন। আহ মক্তবের হয়তো একজন মাদ্রাসার টিচার হিসেবে আছেন, বা এই মসজিদের ইমাম হিসেবে আছেন, মুফতি হিসেবে আছেন, মসজিদের খাতিব হিসেবে আছেন। যাকে তাকে তো এই পদ দেওয়া হয় না। আপনারা কেন তাদের সঙ্গে গিয়ে বসে সময় কাটান না? সময় কাটাবেন, বলবেন ঠিক আছে আমি প্রতি শনিবারে বা প্রতি রবিবারে আমি এক ঘন্টা সময় আমাকে দিবেন, বা প্রতি সপ্তাহ অন্তর অন্তর আমাকে এক ঘন্টা সময় দিতে পারবেন কিনা। অনেক সময় আপনি এরকম করতে পারেন তাদের সঙ্গে, এরকম দেখা যায় যে ঠিক আছে কিছু হাদিয়া দিতে পারেন, বা কিছু ফাইন্যান্সিয়াল ইনসেন্টিভ এর কারণে যে অনেক সময় অনেকে করতে পারেন না, সময় দিতে পারেন না, যে ঠিক আছে ঠিক আছে আমি সামথিং ইন রিটার্ন এরকম দিতে পারেন। অনেকে তো আবার এই টাকা পয়সা নেন না, কিন্তু অনেকে কি আছেন ফাইন্যান্সিয়ালি সমস্যা ভুগছেন আমাদের দেশে, কিন্তু তাদের সময় আছে, কিন্তু আপনারা সে সুযোগটা নিচ্ছেন না। আপনারা যাবেন তাদেরকে, তাদেরকে ফাইন্যান্সিয়ালি রিএম্বার্স করবেন, কেন তারা পাবেন না? হ্যাঁ, এই জন্য শিক্ষা নিতে হবে কিন্তু একজন শিক্ষকের কাছ থেকে বা একটা শিক্ষা প্রতিষ্ঠানের কাছ থেকে। আপনি, আমি বারবার বলছি এরকম, আপনি কি একটি ডাক্তারি টেক্সট বুক, পাঠ্য বই আপনি নিজে পড়ে ডাক্তার হয়ে নিজেকে কারোর উপর অপারেশন অপারেশন করে ফেলবেন? আপনি পারবেন না ভাই, ও লোকটা মারা যাবে, এটা করতে যাবেন না। এই জন্য ফুয়াদ ভাই জাযাকাল্লাহু খায়রান, আপনার কাছ থেকে শুনলাম আপনার ব্যক্তিগত উদ্যোগ, এখানে আপনি দাওয়াতের কাজ করছেন, অনেক মানুষকে এরকম এই শুদ্ধ বা সঠিক ব্যাপারটা কি এখানে হাদিসের উপরে, তার ব্যাখ্যাটা কি, আমাদের হাদিস ব্যাখ্যাকার যারা আছেন ইবন হাজার আল আসকালানির যে ব্যাখ্যা গ্রন্থের নাম বললেন, ওখান থেকে ফাতহুল বারি থেকে আপনি বলছেন। হ্যাঁ, আপনি শিখতে থাকুন, করতে থাকুন, আমাদের আহ ভাইরা উপকৃত হন ইনশাআল্লাহ। আবার পাশাপাশি নিজেই আপনি শিখতে থাকুন। ঠিক আছে ফুয়াদ ভাই?
আপনি যে বিষয়টা বললেন, হ্যাঁ অবশ্যই একজন অভিজ্ঞ আলেমের থেকে শেখাটাই উত্তম। এবং আমি চেষ্টা করি, আমার এখানে রাজশাহীতে হচ্ছে এরকম প্রতিষ্ঠান আছে, আমি সেখানে মাঝে মাঝে যাই। আমার মানে সময় বের করা মুশকিল হয়ে থাকে পড়াশোনা থেকে, তবুও চেষ্টা করি। কিন্তু আমি সাধারণত এআই টুল গুলো থেকে এজন্য হেল্প নেই, কারণ দেখেন আমার কাছে তো মনে করেন তাফসির গ্রন্থ অত নেই, যে আমার কাছে একটা তাফসির গ্রন্থ আছে হচ্ছে আবু বকর মোহাম্মদ জাকারিয়ার তাফসিরে জাকারিয়া। তো আমি এআই টুলের হেল্প এরকম একটা কারণে নেই যে তাকে যখন আমি একটা কমান্ড দেই যে আমাকে এই আয়াতের ব্যাখ্যাটা ইবনে কাসির বা হচ্ছে তাফসির ইবনে কাসির থেকে বা তাফসিরে জালালাইন থেকে যে উদ্ধৃতি দিয়েছে ওটাই একটা মানে সামারাইজ করে আমাকে দাও।
কখনো দেখা যায় ওরা কিন্তু আরবি এবারটা দিচ্ছে এবং এটা অনুবাদও করে দিচ্ছে। আপনি যখন যাবেন খুঁজতে দেবেন আরবিতে মেইন গ্রন্থ থেকে, ওটা আপনি পাবেন না, মানিয়ে মানিয়ে দিচ্ছে। এটা করতে পারে, করছে, নিজে দেখেছি আমি। তাহলে আপনি চ্যাট জিপিটির মাধ্যমে এগুলো আপনি নিজে করবেন।
আমি তো আসলে
আমি শুনুন আপনাকে বলছি, আমি পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে এই চ্যাট জিপিটি বা এরকম অনেক এআই মডেল কি করে আরবি এবারত মানিয়ে নিজে মানিয়ে লিখে বলছে ওটা তাফসির অমুক লিখেছে, এবং এটার অনুবাদও করছে সঠিকভাবে।
হাদা হাদিসও বানায় দেই ভাই। আপনি আপনি আপনাকে ফুয়াদ ভাইকে এ বিষয়ে আপনি আমরা আরো আগে বলছিলাম যে আপনি ChatGPT reference নিয়ে নাস্তিকদের সাথে আপনি ডিবেট মানে বিতর্ক পর্যন্ত চলে গেছেন মানে আলোচনাতে।
<chuckles>
তো সেখানে আপনাকে নিয়ে তো হাসাহাসি করছে। তখনই আপনাকে আমরা শুধু ইয়ে করছিলাম যে আপনি এইটাকে আপনি ইয়ে করে দিতে হবে। ভাই আপনি যে ফাতহুল বারীর কথা বলতেছেন ভাই, ফাতহুল বারীর কোন জিনিসটা লাগবে আপনি আমাদেরকে বলেন। আমাদের ভাইরা আছে সামানা থেকে বের করে দিবে আপনাকে। ফাতহুল বারীর কোন ইয়েটা লাগবে, কোন কোন হাদিসের ব্যাখ্যা লাগবে, আমাদের কাছে তো আছে তো ভাই এটা। আপনি
এখন একটা কাজ করতে পারে, আপনি ChatGPT ChatGPT থেকে আপনি সহযোগিতা নিয়ে সেটা আবার মূল বই থেকে আপনি মিলিয়ে দেখতে পারেন, তাহলে আপনার সংশয়টা আপনার কেটে গেল।
একদম একদম মুফতি সাহেব, মুফতি সাহেব, ফুয়াদ ভাইকে ফুয়াদ ভাইকে এটা ফুয়াদ ভাই এটা বুঝতে হবে ChatGPT একটা ল্যাঙ্গুয়েজ মডেল।
আপনি সামালা
হ্যাঁ, আপনি ব্যবহার না করতে জানলে আপনাকে কিন্তু ভুলভাল দিকে গাইড করতে পারে। হ্যাঁ, আপনার যদি একটা বেস একটা জ্ঞান থাকে তবেই কিন্তু ওখান থেকে আপনি বুঝতে পারবেন যে কোনটা আপনার একটা, এই যে মোস্তফা ভাই বললেন রাফ ধারণা পাওয়ার জন্য, তারপরে আপনি ডিটেলসে হয়তো রেলিভেন্ট সার্চ আপনাকে দিতে পারে, রেলিভেন্ট আপনি কোনগুলো পেয়ে যেতে পারেন, কিন্তু আপনি নিজে কিন্তু চেক করে নেবেন। চেক না করলে কিন্তু আপনি পথভ্রষ্ট হয়ে যাওয়ার মানে ব্যাপার কি ওই মিসগাইডেড হওয়া যেটাকে বলা হয়, যে রেফারেন্সের দিক দিয়ে বা ওই দিক দিয়ে গাইডেড হাইলি প্রবাবল আছে।
কারো
কারণ এখনো এগুলো ল্যাঙ্গুয়েজ মডেলগুলো কি, এগুলো ট্রেন তো এগুলো ট্রেনিং এর উপর নির্ভর করে।
হ্যাঁ।
এখনো একটা ধরুন যে বাচ্চা ছেলে যেমন ট্রেনিং প্রাপ্ত, বয়স্ক না হলে, বুদ্ধি না হলে, অভিজ্ঞতা না হলে ঠিকভাবে দিতে পারে না, জ্ঞান সেইভাবে এটা হয় না। যেমন ধরুন ম্যাথামেটিক্যালের ক্ষেত্রে, যেমন রিজনিং বেস যে মডেলগুলো ম্যাথামেটিক্সের ক্ষেত্রে যে কোনো কলেজ স্টুডেন্ট ইভেন ধরুন পিএইচডি স্টুডেন্ট থেকে ভালো জিনিস দিতে পারে। তার কারণ ল্যাঙ্গুয়েজ মডেলগুলো কি রিজনিং এর ভিত্তিতে হয়, যে কোন একটা শব্দ কোন কনসেপ্টের সঙ্গে জড়িত, রিজনিং গুলো, ম্যাথামেটিক্স গুলো, সায়েন্সের যে জিনিসগুলো আছে, রিসোর্স যেগুলো আছে, সেগুলো কিন্তু আপনাকে ভালো করে দেবে। কিন্তু এই যে ধর্মীয় জিনিসের ব্যাখ্যা বা ধরুন যে পুরনো কোন স্ক্রিপচার থেকে কোনো জিনিস তুলে ধরা, এগুলো কিন্তু সঠিকভাবে এখনো ভালো করে অভিজ্ঞ হয়নি, হুম, ট্রেন না, সুতরাং আপনি এখনো কিন্তু তুলনা করতে পারবেন না।
সরোয়ার সরোয়ার ভাই।
হ্যাঁ, তবে একদমই ব্যবহার করবেন না তা বলবো না, মানে ইনিশিয়াল সার্চের জন্য আপনি ব্যবহার করবেন, কিন্তু কশনের সঙ্গে বলবো না।
এখানে এখানে
হুম, এটা হলো ব্যাপার।
এখানে এখানে একটা কথা বলি সরোয়ার ভাই। এটা এই যে এই কাজটাকে তো নাস্তিকরা করে এখন। নাস্তিকরা Chatgpt তে নিজেদের মতো করে প্রম্পট দিয়ে এরপরে বলে যে ইসলামে কি আ এই যুদ্ধবন্দীদেরকে দর্শন করা জায়েজ? Chatgpt বলে হ্যাঁ জায়েজ। ইসলামে কি এটা জায়েজ? Chatgpt বলে হ্যাঁ। তো এটাকে আবার হচ্ছে যে ওরা লাইভে এটা দেখে এরপরে কাট করে এবারে আপলোড করেছে। Chatgpt প্রমাণ করে দিল ইসলাম ভুল। এই কাজটা তো নাস্তিকরা করে ভাই। এটা আমরা কেন করবো ভাই? এখন এটা তো খুবই হাস্যকর কথা। যাদের কমন সেন্স আছে ভাই, ন্যূনতম সেন্স আছে, সে যখন এই ভিডিও দেখবে যে Chatgpt প্রমাণ করে দিল ইসলাম হচ্ছে ভুল। তো এটা দেখার পরে তো সে তো হাসবে নিশ্চয়ই, তাই না? আ- আমি যদি এখন Chatgpt লিখি ভাই, আমি নিজে প্রমাণ পাইছি ভাই, এমন হাদিস নাই যে হাদিস নাই ভাই।
সেই কারণে
আমি বলছি যে এরকম কোন হাদিস আছে? আমি জানি এরকম কোন হাদিস নাই। এ- এরকম একটা হাদিস থাকলে নাস্তিকরা আমাদের সাথে ওই পয়েন্টে মানে কথা বলারই সুযোগ পাইতো না। এরকম একটা পয়েন্টে আমি ওরা বলছি যে এই এই বিষয়ে একটা আমাকে হাদিস দাও। ও আমাকে হাদিস বানাইছে ইনস্ট্যান্ট, কিন্তু এটা এরকম কোন হাদিস নাই। সুতরাং এটাকে কোনোভাবে ইউজ করা যাবে না।
হুম।
বিষয়
তবে তবে যে এই যে Chatgpt যে মডেলগুলো আপডেট হচ্ছে, আপডেট মডেলগুলোতে কিছু জিনিস আগে যে Chatgpt যে পুরোনো মডেল ছিল সেটাতে অনেক ভুলভাল করছে, যে রেফারেন্স নিজে থেকে তৈরি করে দেওয়া, যেখানে নাই তাফসিরে সেটা দেওয়া, এগুলো আমরা দেখেছি।
হুম। হুম।
কিন্তু যে আপডেটেড যে মডেল সেটা কিন্তু অনেক ক্ষেত্রে আপনার সঠিক বলে দিচ্ছে না, এটা নেই, এইভাবে নেই, এইভাবে নেই। সুতরাং কেউ যখন Chatgpt দিয়ে কিছু করার চেষ্টা করছে তখন আপনি ওকে জিজ্ঞেস করবেন যে তুমি উল্টো প্রম্পট দিয়েছো কি? প্রম্পট দেওয়ার সময় উল্টো বক্তব্যটা পেশ করার জন্য তুমি কি বলেছো Chatgpt কে? যদি বলে থাকে তবেই কিনা ওখান থেকে রেজাল্ট ঠিকঠাক দিবে, মানে নাহলে বায়াসড হয়ে যাবে। তো সুতরাং সেখানে Chatgpt কে ব্যবহার করতে শিখতে হবে, এটা হলো ব্যাপার। আপনি Chatgpt একটা সোর্সের মতো, আপনাকে সব, আপনার একটা টুলের মতো, যেটা যে ইন্টারনেটে যত সোর্স আছে সেখান থেকে আপনাকে তথ্য দিতে পারবে, রেলিভেন্ট জিনিস সব দিক ভাবে যেগুলো মিল আছে সেগুলো থেকে আপনাকে লিঙ্ক, কাছাকাছি লিঙ্ক জিনিসগুলো খুঁজে দেবে, কিন্তু তার মধ্যে ভুলও জিনিস দিতে পারে।
হুম।
সুতরাং আপনাকে প্রম্পট ঠিক করে দিতে হবে, হ্যাঁ, প্রম্পট ঠিক করে দেওয়া শিখতে হবে, এটা হলো ব্যাপার।
হ্যাঁ, মুফতি সাহেব কি বলতে চাচ্ছিলেন?
জি।
সরি মুফতি সাহেব।
না, আমি একবার একটা রাবির ব্যাপারে অনেকে বলছে আমি অমুক রাবির ব্যাপারে Chatgpt জিজ্ঞেস করব। তো উনি ওনাকে দেখালাম যে আসলে Chatgpt সত্য না মিথ্যা। তো রাবির ব্যাপারে ওনার জীবন সংক্রান্ত উনি সিকা বা নাকি গায়রে সিকা এই বিষয় নিয়ে উনি প্রশ্ন করলেন। উনি প্রথম বলেন আপনি বলেন কি বলছে এই এই রাবির ব্যাপারে আপনার ধারণা কি? উনি বলেন সিকা। তারপরে আমি ওর সামনেই এই Chatgpt থেকে ওনাকে প্রশ্ন করলাম, ডাইরেক্ট এটা উল্টো বলতেছে।
তো এখন বললেন একটু আগে যে আপনি আমাকে এই Chatgpt থেকে দলিল দিলেন, তো আপনি যে আমার সাথে যে বিষয় নিয়ে তর্ক করতে আসছেন, এখন তো আপনি আপনার সূত্র অনুযায়ী হেরে গেলেন। ওইখান থেকে যে আমি বলছি ভাই বসেন না, আমি আপনাকে তো সেরকম কিছু বলছি না, বোঝার জন্য বলছি। ওই ভাই বসলোই না, উনি লজ্জা পেয়ে ওখানে চলেই গেল। তো এখানে আমাদের বসার উদ্দেশ্য, আমরা তো আসলে কাউকে, ওনাকে আমি খারাপও বলি না, আমি বলছি ভাই দেখেন এই বিষয়টা আমাদের এটার উপর ভরসা করা উচিত না, এটা কিন্তু সবাই বলছে এবং অনেকে এটা আমরা চেষ্টা করবো, আহ, আমাদের মাসুদ সাহেব যেহেতু এই বিষয় নিয়ে একটু পারদর্শী এবং সারোয়ার সাহেব এই বিষয়ে আমরা একদিন ইনশাআল্লাহ যদি ওনারা মুনাসিব মনে করেন তাহলে একদিন দেখাই দিব যে আসলে ইসলাম কি বলে আর সে কি বলে, একটা কম্বিনেশন দেখা দিলে সবাই একটা একটা ভালো ধারণা আসবে। সবাই এখন এটার উপরে পুরো বিশ্বাস, মানে এমন বিশ্বাস স্থাপন, মানে এটা সঠিক অর্থ দিবেই দিবে, কিছু হলেই এটা ছুটে যায়। এটা কিন্তু আমাদের ইমানের প্রতি একটা ঘাটতি দেখা দেয় আর কি, মানে আল্লাহর স্থানে নাউজুবিল্লাহ মিন জালিক। এবং হাদিসকে যেভাবে বিশ্বাস করি, কোরআনকে যেভাবে বিশ্বাস করি, কিছু হলে যেন হাদিসে দৌড় দিতাম, এখন ওখানে না দৌড় দিয়ে আমরা Chatgpt দৌড়ে যাই।
আসলে আসলে মুফতি সাহেব যেটা হয়েছে, আসলে মানুষ নিরপেক্ষ একটা জাজ চাই, নিরপেক্ষ জাজ মনে করে যে কম্পিউটার একটা নিরপেক্ষ জাজ হবে, হ্যাঁ মানে ওখান থেকে কারো পক্ষ নেবে না, সেজন্য Chatgpt কে মানুষ বিশ্বাস করে। অনেক ক্ষেত্রে রিজনিং বেসড যে মডেল আছে সেটা যদি হাইলি ট্রেন্ড হয় তাহলে সেক্ষেত্রে অনেক সঠিক আপনার পদ্ধতিতে দিতে পারে তথ্য। কিন্তু মনে রাখতে হবে যে Chatgpt হচ্ছে যে ট্রেন্ড, ওর যে প্যারামিটার গুলো আছে সেগুলো যে ট্রেনিং এর মাধ্যমে কিন্তু সঠিক হয়।
অবশ্যই সঠিক দিতে পারে।
হ্যাঁ, তো যত অভিজ্ঞতা বাড়বে আপনার মডেলগুলোর বা ধরুন যে সেভাবে সেটিং তৈরি হবে তত উন্নত হবে। কিন্তু এই বাচ্চা অবস্থায় থাকার মতো যখন ভুল হয়, মানুষের ভুল করে, ওরকম ভুল করতে পারে Chatgpt। ঠিক যেহেতু নিউরাল নেটওয়ার্ক এই পদ্ধতিতে কাজ করে।
আপনি আপনি কিন্তু এই কথাটা খুব চমৎকার বলেছেন, কিন্তু এখন কথা হচ্ছে মানে আমার ইমোশনটা তো সে বুঝবে না। তারপরে দেখা গেছে একটা ফিকা দরকার, নামাজের মধ্যে এটা ভুল হয়েছে, প্রক্রিয়া কি, উনি ও তো শব্দ চয়ন, কি শব্দ আপনি ইউজ করতেছেন, সে এটাকে বেসিক করে সে আপনাকে উত্তর দিবে। অনেকে কি করবে কি, মানে ফতুয়া জানার দরকার, ওলামায়ে কেরামকে জিজ্ঞেস না করে ডাইরেক্ট Chatgpt জিজ্ঞেস করবে। এটা একটা ভয়ানক একটা বিষয় না? হ্যাঁ, আমি
না, এটা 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 একদমই একদমই একটা ব্যাপার, কিন্তু এইটা একটা সঙ্গে এটা পোটেনশিয়ালটা খেয়াল রাখতে হবে আপনাকে। যেটা হলো যে দেখবেন যে প্রত্যেকটা কাজের জন্য আলাদা চ্যাট এআই মডেল তৈরি করা হচ্ছে। যেমন ডাক্তারের জন্য কিন্তু এআই মডেল ব্যবহার করা হবে, কিন্তু তাদেরকে হাইলি ট্রেন করতে হয়। সে ফিকার ক্ষেত্রে দেখবেন যে যদি ফিকার জন্য আপনার দরকার হয় তাহলে ফিকার যত প্রিন্সিপাল আছে সেগুলো লোড করে দিয়ে একটা যদি এআই তৈরি করেন ট্রেন করে, তাহলে হয়তো দেখবেন যে অনেক ইয়ে পাচ্ছেন। কিন্তু যে কাজে আপনি ব্যবহার করছেন সেই কাজের জন্য পারদর্শী ভাবে যে সেটাকে ট্রেন না করা হয় এআই কে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে, তাহলে কিন্তু সেটা ভালো দেবে না। যেমন এখনকার যে Chatgpt বা এই ধরনের মডেলগুলো যে টাস্কের জন্য তৈরি করা হয়েছে সেই টাস্কটা ভালো করে করতে পারবে, অন্য টাস্কগুলো ভালো করতে পারবে না। এখনকার টাস্কগুলো এই ক্লাসিক্যাল স্কলারশিপ থেকে ব্যাখ্যা করা, ফিকা, এইসবের জন্য তারা কিন্তু ট্রেন না, ট্রেন না থাকলে এগুলো ভালো করে দিতে পারবে না। হ্যাঁ
ওকে, ঠিক আছে। আম, ফুয়াদ ভাই, আর কিছু বলা আছে আপনার? আম,
জি, আমি আর মানে আপনাদের কথা থেকে এখন আমি একটু মানে অন্যরকম ভাবে চিন্তা, কারণ আমি ভাবতাম যে Chatgpt বা অন্যান্য জেমিনি এআই টুল গুলো এটাকে একটা তথ্যের সমাহার মনে করতাম, যে আমি যে কোনো বই থেকে যদি তার কাছে রেফারেন্স চাই সে আমাকে বইয়ের পৃষ্ঠা নাম্বার সহ হুবহু রেফারেন্স দিতে। কিন্তু আপনাদের কথা শোনার পরে মনে হচ্ছে যে না, এ এ মানে নিজের মতো করে হয়তো বা দেখা গেল যে আমাকে বললো ফাতুল বাড়ির তে এইটা লেখা আছে, কিন্তু আসলে সেটা ফাতুল বাড়িতে নাও থাকতে পারে। তো এটা তো আসলে একটা সমস্যার বিষয়। আমাকে তাহলে এখন থেকে আরো বেশি এই বিষয়গুলোতে সতর্ক হতে হবে। কারণ আমি ওই যে ওইটা বললাম যে আমার কাছে তো ভাই সব তাফসীর গ্রন্থ নাই, এখন হয়তো বা একটা দুইটা আছে, তখন আমি বেশি তথ্য নেওয়ার জন্য তাকে এই মানে কমান্ড দিতাম যে আমাকে ইবনে কাসিরের ব্যাখ্যা গ্রন্থ থেকে উল্লেখ করে দাও, জালালাইন থেকে উল্লেখ করে দাও। কিন্তু আসলে এটা তো এখন মানে একটা মুশকিল হয়ে গেল। তাহলে এটা আমাকে নিজের থেকে ঘেঁটে দেখা এটাই মনে হয় সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ,
আহ, তো ধন্যবাদ আপনারা, আপনাদের কথাটা মানে অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন।
ঠিক আছে।
আমি সাধারণত চ্যাট জিপিটির মানে হেল্প অনেক বেশি নিয়ে থাকতাম এই রেফারেন্স বের করার ক্ষেত্রে। তো এখন থেকে আমাকে অবশ্যই এই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আহ আহ, ধন্যবাদ।
যাচাই করে নেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, যেটা বলছিলাম এখানে বইগুলো তো পাওয়া যায়, বিশেষ করে অনেকগুলো বই ইসলামী বই, যে ফাতহুল বারির কথা বলছেন, আহ তাফসীর জালালের কথা বলছেন, এগুলো কিন্তু অনলাইনেও পাওয়া যায় অথেন্টিক কিছু রিসোর্স দেখে। এগুলোর আবার পিডিএফ কপিও পাওয়া যাচ্ছে, আপনি ওটা মিলিয়ে নিতে পারেন। যে আপনার কাছে প্রিন্টেড কপি নেই বলে এরকম না, এগুলো তো ডিজিটাল কপি পাওয়া যাচ্ছে, হ্যাঁ ডিজিটালি অনলাইন পাওয়া যাচ্ছে। আপনারা যারা ওই লেভেলে যারা কম্পেয়ার করতে পারেন ওটা কম্পেয়ার করে নেবেন। Chatgpt বা যে কোনো এআই মডেল, জেমিনি প্রো হোক বা সনেট ক্লাউড, পারপ্লেক্সিটি এআই দিয়ে আপনি করতে পারেন, ডিপ সিক কো পাইলট দিয়ে আপনার অনেকগুলো তো এআই এখন পাওয়া যাচ্ছে, এখন ব্যবহার করছে লোক, আপনি চেক করে নেবেন। হ্যাঁ, আর সবচেয়ে সর্বোত্তম কথা হচ্ছে কি, আপনার যদি নিজে আরবি শিখে ফেলেন, আরবি শিখতে পারেন তাহলে তো আরো ভালো। আরবি শিখলে আপনি নিজেই সেটা দেখতে পারেন ওইখানে কি লেখা আছে। তাফসির এর গ্রন্থের জন্য যে আল তাফসির ডট অর্গ, হ্যাঁ ওইটা অনেক সময় আমি দেখাই, ওইখানে পঞ্চাশ ষাটটার থেকেও বেশি তাফসির গ্রন্থ আছে পুরো বিভিন্ন ক্যাটাগরিতে। আহলুস সুন্নাহর তাফসির তো আছেই, শিয়াদের তাফসির আছে, বাতিনিয়াদের তাফসির আছে, মুতাজিলাদের তাফসির আছে, সবগুলো তাফসির এখানে পাওয়া যায়। সবগুলো থেকে আপনি একটা যে আপনার যে বিষয় আপনার প্রয়োজন আছে ওখানে আপনি দেখে নিতে পারেন। হ্যাঁ, ঠিক তদ্রূপ হাদিসের যে রেফারেন্সের কিছু সোর্সগুলো আছে এরকম পাওয়া যায়, ওইগুলো আপনি নিতে পারেন। তাহলে কি আপনার উচিত হয় আমাদের সবার কি আরবি শিক্ষার জন্য সবাই আমরা প্রচেষ্টা করি যে আমরা নিজে যদি আরবি শিখতে পারি তাহলে কিন্তু সরাসরি আমরা ওখানে গিয়ে ওগুলো দেখে নিতে পারি। আপনার নিজের হয়তো এই স্টুডেন্ট হিসেবে বইগুলো ক্রয় করতে পারছেন না, কিন্তু তারপরে কিন্তু আপনি রিসোর্সগুলো অনলাইনে পেয়ে যাবেন। এখন অনেকগুলো অ্যাপ পাওয়া যায়, এক অ্যাপের মধ্যে হাজারো হাজারো ইসলামিক বইগুলো আছে। এগুলো আমার আগে এরকম ছিল, অনেকগুলো যেমন ডিকশনারির একটা অ্যাপ আছে এরকম, সবগুলো ডিকশনারি যা আছে ক্লাসিক্যাল মডার্ন সবগুলো এরকম এক টাইপের মধ্যে এরকম আছে। ঠিক তদ্রূপ যে সবগুলো শুধু সিহাসিত্তার নাম শুনেছেন এরকম না ভাই, দারিমি, মুয়াত্তা মালিক থেকে ধরে এমনকি এখন পর্যন্ত যেগুলো আপনি নামও শুনেন না এরকম হাদিসের গ্রন্থের সংকলন এখন ওইগুলো পাওয়া যায় অ্যাপের মাধ্যমে। তাহলে এই অ্যাপের মাধ্যমে যে প্রকাশনা সংস্থা যেগুলো গ্রহণযোগ্য, যেমন হারফ প্রকাশনী একটা ছিল, হারফ আরবিতে, ওরা অনেকগুলো এরকম অ্যাপ তৈরি করতো প্রথম দিকে, যে ইন্টারনেটের প্রথম যুগে, হ্যাঁ, হারফ পাবলিক হারফ থেকে হা রা ফাত ওই ওরা এরকম অ্যাপ তৈরি তৈরি করতো। এগুলা সিডির মাধ্যমে পাওয়া যেত ওই সময়, ডিভিডি ছিল না, সিডির মাধ্যমে সিডি দিয়ে আপনি প্রোগ্রাম ইনস্টল করতেন, ইনস্টল করলে আপনি ওই সবগুলো এখানে নিয়ে আসতেন বিভিন্ন ক্যাটাগরির মধ্যে। এখন তো ডিজিটাইজড অবস্থায় এরকম পাওয়া যায়, সুতরাং এগুলো কোনো সমস্যা না। তাহলে আপনার আমরা এগুলো ব্যবহার করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।